আবার কাঁদছে। কোথায় যাবে তুমি? কেন ঘর যাবে? পড়া পড়াশোনা করবে না কেন? আবার দাঁড়াও একটু। কেন ঘর যাবে? আরো সবাই পড়ছে না? কি নাম তোমার? নাম কি? চয়ন কি? চয়ন কি? আর মায়ের নাম কি? মায়ের নাম? মায়ের নামও চয়ন। বাবার নাম কি? কি নাম বাবার? আমি তো বললাম দাঁড়াতে, আমি বললাম দাঁড়াতে, দাঁড়িয়ে আছে তো। বাবার নাম কি? আবার ঘর যাব।
বাচ্চা ছেলে না।
একদম ঘর যাওয়া হবে না। এরা এরা রয়েছে না, লাকি আছে না? লাকি আছে, ওইখানে অঙ্কিত আছে, অর্পিতা আছে, ওরা কাঁদছে? কাঁদেনি? তুমি চকলেট নেবে না? বাবার কাছে? বাবাও তো নেই। ঘর গিয়ে কি করবি? যাও বসো, যাও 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 বসো। না ঘর না, ঘর না, যাও বসো, যাও। এই লাকি ওকে নিয়ে যা, যা ওকে নিয়ে যা, যা বসা যা।